আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে কভার লেটার লিখতে হয়। তো অনেকেই জানতে চেয়েছেন কিভাবে কভার লেটার লিখব। তো তার আগে আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন শুরু করি। কভার লেটার কিভাবে লিখব, এটি হচ্ছে আমাদের আজকের টাইটেল। তো এখানে কভার লেটার হলো একটি আনুষ্ঠানিক চিঠি যেটি সাধারণ চাকরির জন্য আবেদন করার সময় সিভি বা রিজিউমের সাথে পাঠানো হয়। অনেকে মনে করেন যে কভার লেটার মনে হয় সিভি, আসলে কভার লেটার সিভি নয়। এটি মূলত নিয়োগকর্তার কাছে নিজের সম্পর্কে একটি সংক্ষিপ্ত পরিচিতি এবং কেন আপনি ওই চাকরির জন্য উপযুক্ত সেটি তুলে ধরার মাধ্যম। সহজভাবে বললে সিভি বা রিজিউম হলো আপনার যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতার তালিকা। কভার লেটার হলো সেই যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো কেন ওই নির্দিষ্ট চাকরির জন্য আপনাকে সেরা প্রার্থী করে তুলেছে তা বোঝানোর কভারিং চিঠি। তো কভার লেটারটা মূলত এই জন্যই লেখা হয় আপনি যেন অন্যান্য যে আরো কয়েকটি কম্পিটিটর আছেন আপনার সাথে তাদের চাইতে আপনি আলাদা এবং আপনার কাজের যে দক্ষতা সেটি স্পষ্টভাবে সুন্দরভাবে তুলে ধরার জন্য কভার লেটারটা দেওয়া হয়। তো কভার লেটারের মূল উদ্দেশ্যগুলো হচ্ছে নিয়োগকর্তার দৃষ্টি আকর্ষণ করা, আপনার আগ্রহ ও প্রেরণা দেখানো, কাজটির সাথে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা কিভাবে মিলে যায় তা বোঝানো, ইন্টারভিউয়ের জন্য ডাক পাওয়ার সম্ভাবনা বাড়ানো। অতএব যদি আপনি বিশেষ করে বেসরকারি চাকরির ক্ষেত্রে কভার লেটারের প্রয়োজন হয়, সরকারি চাকরিতে খুব কম হয়, কিন্তু স্বায়ত্তশাসিত কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোতে রিজুম আপনার তারা হাতে লিখে রিজুম চায় বা তারা একটা অনলাইন ফরম্যাটে ফর্ম দিয়ে দেয় যে আপনারা এই ফর্ম পূরণ করে আমাদের ডাকযোগে পাঠাবেন। তো সেটির সাথে একটি কভার লেটার দিতে হয়। প্রাইভেটে বিশেষ করে বেশি প্রয়োজন এটার জন্য, প্রাইভেট সেক্টরগুলো, বেসরকারি চাকরি যেগুলো আছে এগুলোতে। আর সরকারি যেগুলা দেয় তারা বলে দেয় যে সাথে একটি কভার লেটার অ্যাড করে দিবেন। তারপর সাধারণ কাঠামো হচ্ছে হেডার, আপনার নাম, যোগাযোগের ঠিকানা, তারিখ, নিয়োগকর্তার তথ্য। একটা কভার লেটার লিখতে যে হেডারটা আপনি ব্যবহার করবেন, হেডারে থাকবে আপনার নাম, যোগাযোগের ঠিকানা, তারিখ ও নিয়োগকর্তার তথ্য। এই হেডারটি যদি আপনি ব্যবহার না করেন তাও হবে। হেডারটি আপনি চাইলে চিঠি যেভাবে নিচে লেখেন আপনার নাম, যোগাযোগের ঠিকানা, তারিখ, নিয়োগকর্তার তথ্য এভাবে দিতে পারেন। তো এটি দুই সিস্টেমে লেখা যায়। তারপরে আসছে এখানে সম্বোধন, যেমন ডিয়ার হায়ারিং ম্যানেজার বা চিঠি যেভাবে লেখেন ঠিক সেভাবে সম্বোধন করবেন। আমরা যেরকম বরাবর প্রধান শিক্ষক আগে দরখাস্ত লিখতাম ঠিক সেম একটা প্রক্রিয়া। তারপরে হচ্ছে ইন্ট্রোডাকশন, তার মানে কোনো চাকরির জন্য আবেদন করেছেন এবং কেন আগ্রহী তা বলবেন। তারপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে বডি, মানে আপনার অভিজ্ঞতা, দক্ষতা, অর্জন যেগুলো চাকরির সাথে সম্পর্কিত সেগুলো উল্লেখ করবেন। তারপরে যেটি আছে সেটা হচ্ছে কনক্লুশন, ধন্যবাদ জ্ঞাপন এবং ইন্টারভিউতে কথা বলার আশা প্রকাশ। যে আপনার কভার লেটার দেখে যেন নিয়োগকর্তা আপনাকে ভাইবার জন্য ডাকে এবং আপনার সাথে কথা বলতে চায়, এরকম কিছু ওয়ার্ড সেখানে অ্যাড করতে হবে। তারপরে সেটি সবার লাস্টে যেটা আছে সেটা হচ্ছে নাম এবং স্বাক্ষর। অবশ্যই শেষে নাম এবং স্বাক্ষর দিতে হবে। তো চলুন তারপরে কি আছে দেখে নেই। আমরা এখানে একটি ডেমো কভার লেটার তৈরি করেছি, এটিও দেখাবো শেষে আপনাদের। তো এখানে যে কভার লেটার কীভাবে লিখবেন বিস্তারিত আলোচনা উপরে হয়েছে। তো এখানে কিভাবে আপনারা একটি পেজের ভিতরে লিখতে পারেন সেটি দেওয়া হয়েছে। তো প্রথমে হচ্ছে আপনার নাম, তারপরে আপনার ঠিকানা, তারপরে মোবাইল নাম্বার, তারপরে ইমেল, তারপরে তারিখ, তারপরে এখানে কোম্পানি যার বরাবর পাঠাবেন, বিশেষ করে তারা যে ফরম্যাট দেয় সেখানে লেখা থাকে কার বরাবর পাঠাবেন, তার নাম, কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা। তো আমি যেটি বলেছিলাম যে সিকিউরিটি গার্ড পদের জন্য আবেদনের জন্য একটি কভার লেটার তৈরি করার জন্য, তো সিকিউরিটি গার্ড পদে চাকরির জন্য কভার লেটার আসলে এমনি কোনো কোম্পানিতে প্রয়োজন পড়ে না, তারপর প্রাইভেটে দিলে ভালো। আর যেগুলা বিশেষ করে RNPL যেটা চাওয়া হয়েছে সেখানে আপনার ইংরেজিতে দিতে হবে, কারণ নিয়োগ বোর্ডে ভাইবা বোর্ডে অনেকেই বিভিন্ন দেশের বা বিশেষ করে চায়না প্রজেক্টে বেশিরভাগ চলে যেখানে তারা থাকে, তারা বাংলা বুঝে না, অনেকে ইংরেজি বুঝতে পারে। তো সেজন্যই মূলত কভার লেটারটি দেওয়া যেন আপনার কভার লেটারটি পড়ে আপনার সম্পর্কে সে জানতে পারে, অথবা সে যখন আপনাকে কোশ্চেন করে ভাইবা বোর্ডে আপনি হয়তো বা ইংরেজিতে কোনো কোশ্চেনের আনসার দিতে পারছেন না, সে কিছুই বুঝতে পারতেছে না, মূলত তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কভার লেটারটা দেওয়া। তো এখানে আমি লিখেছি একটি সাধারণভাবে, আপনারা যে যার মতো করে পারেন শ্রুতি মাধুর্য আরো সুন্দর করে ওয়ার্ড অ্যাড করে লিখবেন। তো আমি এখানে একটি ডেমোর জন্য আর কি তৈরি করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে লিখছি বিষয় সিকিউরিটি গার্ডের চাকরির জন্য আবেদন, বলে একটা দরখাস্ত আর কি। মাননীয় মহোদয়, সদর সম্ভাষণ গ্রহণ করবেন। আমি আপনার প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে সিকিউরিটি গার্ড পদে আবেদন করার জন্য এই চিঠিটি লিখেছি, বা আপনার দরখাস্ত যেভাবে দেন ঠিক সেভাবে এখানে লিখতে পারেন। তারপর এই চিঠি লিখেছি, আমি গত 5 বছর ধরে সিকিউরিটি গার্ড হিসেবে দায়িত্ব পালন করছি, তো অভিজ্ঞতা অ্যাড করছি। আপনি চাইলে আপনি কোন কোম্পানিতে আছেন, যদি ভালো কোনো ব্র্যান্ডে থাকেন বা সামরিক কোনো প্রতিষ্ঠানে থাকেন তাহলে লিখবেন যে আমি সামরিক বা আনসার বা পুলিশের চাকরি থেকে অবসরপ্রাপ্ত বা এত বছর দক্ষতার সাথে চাকরি করেছি, এই সমস্ত কথা অ্যাড করতে পারেন। তো যার মাধ্যমে আমি নিরাপত্তা ব্যবস্থা পরিচালনা, শৃঙ্খলা রক্ষা এবং যে কোনো জরুরি পরিস্থিতি দক্ষতার সাথে মোকাবেলা করার অভিজ্ঞতা অর্জন করেছি। আমি শারীরিকভাবে সুস্থ, দায়িত্বশীল এবং সতর্ক দৃষ্টি সম্পন্ন একজন কর্মী। আমার পূর্ববর্তী কর্মস্থলে সর্বদা কর্তব্যনিষ্ঠা, সময়ানুবর্তিতা ও সততার সাথে কাজ করছি। আমি বিশ্বাস করি আপনার প্রতিষ্ঠানে যোগ দিয়ে আমি সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবো এবং প্রতিষ্ঠানের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হব। তারপরে একটি শেষে যে দরখাস্ত শেষে যেটি দেওয়া হয়, আপনার সদয় বিবেচনার জন্য কৃতজ্ঞ থাকবো, আশা করি সাক্ষাৎকারের মাধ্যমে আমার যোগ্যতা তুলে ধরার সুযোগ পাবো। তো এখানে যে দরখাস্ত ফর্মেটে আমি লিখছি দেখে আপনারা এভাবে দিবেন, এভাবে নাও দিতে পারেন। আপনি চাইলে এখানে আরো কিছু অ্যাড করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। যে আপনার মনে হলো যে এটা এইভাবে লিখলে হয়তো বা তার দৃষ্টি আকর্ষণ হবে বেশি, আপনি সেভাবে দিতে পারেন। তারপর লাস্টে ধন্যবাদ বিনীত আপনার নাম দিয়ে দিলেন, শেষ। তো ইংরেজিতেও সেম প্রসেস, বাংলাতে যে কথাগুলো লিখছি সেম কথাগুলো ইংরেজিতে আছে। প্রথমে আপনার নাম, address, mobile number, email, date, তারপরে কোম্পানি নেম, কোম্পানি অ্যাড্রেস, আর যার নিকট পাঠাবেন তার নাম। যদি এইচআর বরাবর পাঠান এইচআর এর নাম লিখবেন, ম্যানেজিং ডিরেক্টর বরাবর বা চেয়ারম্যান বরাবর লিখলে এগুলো লিখতে পারেন। প্রাইভেটে যারা আবেদন করবেন। আর যেগুলো ফরম্যাট দেওয়া থাকবে সেখানে তো লেখাই থাকবে কোন বরাবর আবেদন করবেন। এখানে সাবজেক্ট হচ্ছে application for the position of security guard, আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন সেটি লিখবেন। ডিয়ার স্যার বা ম্যাডাম, ডিয়ার স্যার বা ম্যাডাম যে কোনো একটি দিবেন। I am writing to apply for the position of security guard at your organization. I have over 5 years of experience, professional experience in this role, where I have developed strong skill in maintaining safety, handling emergency situation, and ensuring discipline in the workplace. I am physically fit, responsible and dedicated to my duties. In my previous jobs, I was recognized for my honesty, alertness, and commitment to ensure the safety of people and property. I believe that my experience and skill make me a suitable candidate for your organization. I would be grateful if you consider my application, and I look forward to the opportunity of discussing my qualification in an interview. Sincerely, your name, আপনার নামটা দিয়ে দিন, শেষ। তো এই ছিল আমাদের কভার লেটারের বিস্তারিত। আপনারা এটি দেখে একদম স্বাভাবিকভাবে কভার লেটার তৈরি করতে পারবেন। তারপরেও যাদের অভিজ্ঞতা আছে অ্যাড করতে পারতেছেন না, কিভাবে অ্যাড করবেন, আমরা ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা সেটিতে সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারেন এবং আমাদের মাধ্যমে আপনার মনের মতো করে একটি কভার লেটার তৈরি করে নিতে পারেন। তো যারা নিজে করতে পারবেন না বা আপনার কম্পিউটার নেই, অনেক সময় দেখা যায় কম্পিউটার দোকানে গেলে তারা বুঝতে পারে না, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই কভার লেটারটি তৈরি করে নিতে পারেন। সেজন্য আপনাদের ডেসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনি কোন চাকরির জন্য কভার লেটার চান আমাদের বলবেন, অবশ্যই আমরা খুব সুন্দর মতো একটি কভার লেটার তৈরি করে দিব। তো তারপরে এখানে যে ডেমো একটি কভার লেটার তৈরি করেছিলাম আপনাদের দেখানোর জন্য, সেটা এখন দেখাই। যে এখানে নাম দিয়েছি অনিক খান, আমার নাম, মোবাইল নাম্বার দিয়েছি, আমাদের Career Classroom BD, জিমেইল নাম্বার দিয়েছি, আজকের ডেট দিয়েছি। তো আপনার এই যে এই মোবাইল নাম্বারে মূলত আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে ফোন দিতে পারেন এবং এই মেইলে মেইল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি ফোনও দিতে পারেন আপনারা যদি প্রয়োজন মনে করেন যে একটি কভার লেটার আপনাদের তৈরি করতে হবে। তো আমি এখানে খুবই সিম্পল একটা সাধারণ কভার লেটার দেখাচ্ছি। তো বিভিন্ন চাকরির ক্ষেত্রে, বিশেষ করে মার্কেটিং চাকরির ক্ষেত্রে কভার লেটার ধরন বিভিন্ন ভিন্ন হয়ে থাকে, তো সেগুলো অনেক কিছু অ্যাড করতে হয়। তো আপনারা যদি পারেন নিজে করবেন, বা কম্পিউটার দোকানে দেখা যায় যে দক্ষ কম্পিউটার অপারেটর থাকে না, তারা ইংরেজিতে ভালো এক্সপার্ট না, ভালোভাবে লিখতে পারে না। তো যদি নিজে ভালো এক্সপার্ট হন নিজে লিখতে পারবেন, আর যদি নিজে এক্সপার্ট না হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভালো একটি কভার লেটার আপনাদের তৈরি করে দিতে পারবো। তো যেটি দেখাইছিলাম যে এখানে নাম কিভাবে দেবেন, এই যে আমার নাম মোহাম্মদ অনিক খান বা কি আছে, মোবাইল নাম্বার, ইমেল, তারিখ, এই কোম্পানির নাম এখানে দিবেন, বিশেষ সিকিউরিটি চাকরির আবেদন সেম, এখানে আর কিচ্ছু নাই, জাস্ট শুধু উপরে আর নিচের অংশটুকু চেঞ্জ করে দিয়েছি। এই হচ্ছে একটি ফরম্যাট, এখানে পিডিএফ ফরম্যাট আছে, আপনারা চাইলে এটি দেখে কপি করে একটি কভার লেটার তৈরি করতে পারবেন। ইংরেজিতে দেওয়া আছে, এই যে human resource manager subject, same একটা প্রসেসে একটি কভার লেটার তৈরি করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি কষ্ট কষ্ট করে দেখার জন্য, অনেক দীর্ঘ সময় নিয়ে ভিডিওটি দেখছেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলো কিনা এবং কোন কোন জায়গায় সমস্যা হয়েছে আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা পরবর্তীতে সেগুলো সংশোধন করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।